আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি ঈদ স্পেশাল ভীষণ মজার একটি dessert আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে মালাই লাচ্ছা সেমাই। তো এই লাচ্ছা সেমাইটা আমরা রেগুলার যে লাচ্ছা সেমাই খাই তার থেকে একটু ভিন্ন রকমের, খেতে কিন্তু খুবই মজা এবং খুবই অল্প সময় এই দারুণ মজার লাচ্ছা সেমাইটা তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। মালাই লাচ্ছা সেমাইয়ের জন্য প্রথমে মালাইটা তৈরি করে নিব। আমি এখানে এক লিটার দুধ জাল দিয়ে এখানে তিন কাপের মতো করে নিয়েছি। আর দুধটা যখন জাল করব তখন যে সরটা পড়বে তো সরটাকে ভেঙে কিন্তু দুধের সাথে মিলিয়ে দিতে হবে। তো মালাই কিভাবে তৈরি করতে হয় সেটা তো আমরা সবাই কম বেশি জানি। তো এখন আমি এর মধ্যে তিনটি এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। তো আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন। আর চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করবেন। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার দুধটাকে আমি জাল করে আরেকটু ঘন করে নিব। আর যখনই সর পড়বে সরটাকে ভেঙে দুধের সাথে মিলিয়ে দিব। এতে করে মালাইটা কিন্তু অনেক বেশি ঘন হয় আর খেতেও কিন্তু খুবই মজা হয়, ক্রিমি একটা টেক্সচারে আসে। তো এই যে এই পর্যায়ে আমার দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, মালাইটা কিন্তু হয়ে এসেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ মালাইটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরেকটু ঘন হবে। তো এই পর্যায়ে আমি যে এলাচ তিনটা দিয়েছিলাম তো সেই এলাচ তিনটাকে তুলে নিচ্ছি। এতে করে মুখের মধ্যে পড়বে না আর খেতেও ভালো লাগবে, এলাচের একটা সুন্দর ঘ্রাণ আসবে। তো দুধটাকে নামিয়ে আমি এটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিলাম। আমি এখানে অলিম্পিয়া লাচ্ছা সেমাই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো লাচ্ছা সেমাই নিতে পারেন। তো এবার আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। তো আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন। তো এবার ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এখন আমি এর মধ্যে লাচ্ছা সেমাইটাকে দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি একদম লো হিটে এই লাচ্ছা সেমাইটাকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু লাচ্ছা সেমাইটা পুড়ে যাবে। তো চুলার আঁচটা কমিয়ে তারপর লাচ্ছা সেমাইটাকে তিন থেকে চার মিনিটের মতো মচমচে করে ভেজে নিব। তো এই যে আমার লাচ্ছা সেমাইটা কিন্তু মচমচে করে ভাজা হয়ে গেছে, ক্রিস্পি একটা ভাব চলে এসেছে। তো আমি এর থেকে আর বেশি ভাজবো না। তো এবার আমি লাচ্ছা সেমাইটাকে নামিয়ে নিচ্ছি।
এবার লাচ্ছা সেমাইটাকে সেট করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম। তো আপনারা যে কোনো বাটির মধ্যে কিন্তু এই লাচ্ছা সেমাইটা সেট করে নিতে পারেন। তো এখন যে লাচ্ছা সেমাইটাকে ভেজে রেখেছিলাম, তো সেই লাচ্ছা সেমাই থেকে অর্ধেকটা পরিমাণ আমি বাটির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি। তো আমি এটা লেয়ার করে এই লাচ্ছা সেমাইটাকে সেট করব। তো আমি এখানে প্রথমে দুই দুইটা লেয়ারে আজকে এই লাচ্ছা সেমাইটাকে সেট করব। আপনারা চাইলে তিনটা লেয়ারও করতে পারেন। তো এখন আমি এর মধ্যে উপর থেকে কয়েকটি কিশমিশ দিয়ে দিলাম। এবার যে মালাইটাকে বানিয়ে নিয়েছিলাম, তো সেই মালাইটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে অর্ধেকটা পরিমাণ মালাই দিয়ে দিব। এবার আমি যে বাকি অর্ধেক সেমাইটা ছিল, তো সেই সেমাইটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু খুব বেশি চাপাচাপির দরকার নেই, জাস্ট আলতো হাতে একটু মিশিয়ে দিলেই কিন্তু হবে। একটু পাতলা করেও কিন্তু দিতে পারেন। আপনারা চাইলে কিন্তু এখানে তিনটা লেয়ার দিয়েও এই লাচ্ছা সেমাইটা তৈরি করতে পারবেন। তো এবার সবগুলো লাচ্ছা সেমাই আমি দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে আমি আবারও কয়েকটি কিশমিশ দিয়ে দিচ্ছি, আর তার উপরে আমি দিয়ে দিচ্ছি বাদাম। তো আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, আর এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেস্তা বাদাম। আর ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো এবার আমি যে বাকি মালাইটা আছে, তো সেই মালাইটা পুরোটাই দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সব মালাইটা দিয়ে দিয়েছি। তো এবার আমি ডেজার্টটাকে ফ্রিজের মধ্যে রেখে দিব এক ঘন্টার জন্য, কারণ যে কোনো dessert ই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো এক ঘন্টা পরে আমি লাচ্ছা সেমাইটাকে বের করে নিয়ে এসেছি। তো এরই মধ্যে তৈরি হয়ে গেছে মালাই লাচ্ছা সেমাই। তো এই লাচ্ছা সেমাইটা কিন্তু খেতে খুবই মজা। আমরা যে রেগুলার লাচ্ছা সেমাই খাই তার থেকে একটু ভিন্ন, এটা খেতে একটা মালাই মালাই একটা একটা ফিল আসে। এছাড়াও মালাই লাচ্ছা সেমাইটা বেশ ক্রিস্পি হয়, আর সাথে আছে বাদাম কিশমিশ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই লাচ্ছা সেমাই রেসিপিটা আপনারা অবশ্যই এবার ঈদে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।